ভাই এখানে হাজার হাজার প্যান্টের কালেকশন সব পাবেন কিন্তু মাত্র কিন্তু 120 টাকা। 400-500 টাকা প্যান্ট শুধুমাত্র 120, 50 টাকায়। 50-এর মেলা লাগাইছে ভাই, মাত্র 50 টাকা, মাত্র 50। এই যে বোরকাটা দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার একটা বোরকা, এটা পাবেন শুধুমাত্র 70 টাকা। ভাই আমাদের কাছে অনেক সুন্দর প্যান্ট পাবেন, জিন্স স্টিচ মাত্র কিন্তু 120 টাকা। 50-এর মেলায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা। মাত্র 50 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে মাসে 30,000 টাকা ইনকাম করবেন। মাত্র 50 পিস গেঞ্জি পাবেন শুধুমাত্র কিন্তু 2500 টাকায়, মাত্র 50 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা। এই দেখেন গেঞ্জি, 500 টাকার গেঞ্জি পাবেন শুধুমাত্র 50 টাকায়। 50-এর মালা লাগাইছি ভাই, মাত্র 50 টাকা, মাত্র 50। এটা দেখেন কত সুন্দর, মাত্র 50 টাকা। এইটা দেখেন কত সুন্দর, এটা পাবেন কিন্তু শুধুমাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে কিন্তু আপনি 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। যারা নাকি বেকার আছেন, হকার আছেন, বিজনেস করতে যাচ্ছেন, তারা কিন্তু মাত্র 2500 টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন, মাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। এই দেখেন শার্টের কালেকশন গুলো দেখেন, 500 টাকা এই শার্টটা দিয়ে দিব শুধুমাত্র কিন্তু 50 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে নিতে পারবেন শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স দিয়ে কুরিয়ার কন্ডিশনে। এই দেখেন পাঞ্জাবি, এগুলো দিব শুধুমাত্র 50 টাকা। এই দেখেন 500 টাকা একটা পাঞ্জাবি, এটা পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকা। 50-এর মেলাতে ভাই পাঞ্জাবি শার্ট গেঞ্জি পাবেন শুধুমাত্র 50 টাকা। ভাই যারা বেকার বসে আছেন তারা কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে কিন্তু বোরকা ওয়ান পিস আছে, এগুলো পাবেন 70-এর মেলা অফারে মাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা। এই যে বোরকাটা দেখেন, মার্কেটে গেলে 700-800 টাকা লাগবে, আমরা দেবো কিন্তু শুধুমাত্র 70 টাকা। এগুলো কিন্তু মেলায় সেল করতে পারবেন, হাটে ঘাটে মাঠে মেলায় ভ্যানে সেল করে সেল করতে পারবেন। 70 টাকা নিয়ে 400-500 টাকা বিক্রি করতে পারবেন। এই যে বোরকাটা দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার একটা বোরকা, এটা পাবেন শুধুমাত্র 70 টাকায়। আমাদের কাছে পার্টি ড্রেস পাবেন শুধুমাত্র 70 টাকা। যারা বেকার বসে আছেন, কেন বেকার বসে আছেন, মাত্র 3000 টাকা নিয়ে ব্যবসা শুরু করে মাসে 30,000 টাকা ইনকাম করবেন শুধুমাত্র 70 টাকা। বোরকা ওয়ান পিসের কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 70 টাকা। এটা দেখেন জর্জেটের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, স্টোন বসানো, কত সুন্দর, এটাও কিন্তু পাবেন শুধুমাত্র 70 টাকায়। ভাই আমাদের কাছে অনেক সুন্দর প্যান্ট পাবেন, জিন্স স্টিচ মাত্র কিন্তু 120 টাকা। আপনি গ্যাবার্ডিং প্যান্টও পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা। 400-500 টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র 120 টাকা। 120 টাকা নিয়ে যদি আপনি 200 টাকা সেল করেন, তারপর পার পিসে শুধু 80 টাকা লাভ হয়। সারাদিনে 10টা বিক্রি করতে পারবে, অনেক লাভ ভাই। এখান থেকে অনেক অনেক কালেকশন আছে, শুধুমাত্র 120 টাকা, মাত্র 120 ভাই, মেলা অফারে ভাই। 700-800 টাকা পাবেন শুধুমাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা। 120 টাকা 500 টাকা বিক্রি করবেন। এখানে কিন্তু বান্ডেল বান্ডেল কালেকশন আছে। 50 পিস গেঞ্জি পাবেন মাত্র 2500 টাকায়, 50 পিস গেঞ্জি 2500 টাকায়, 50 পিস শার্ট নিয়ে ব্যবসা করেন মাত্র 2500 টাকায় কিন্তু আপনি শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন। এই দেখেন গরমের আরাম গোল গলা মাত্র 50, এটাও 50, এটাও 50, শুধুমাত্র 50 টাকা। যারা নাকি বেকার বসে আছেন, হকার ভাইরা দ্রুত চলে আসেন। 100 পিস শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিলে আপনি 10 পিস ফ্রি পাবেন, যে আগে আসবেন সে অফারটা পাবেন। এখানে দেখেন আরো আরো কালেকশন আছে। এই যে ডলের মধ্যে দেখেন এটা একটা পার্টি ড্রেস ভাই, মাত্র কিন্তু 70 টাকায় দিয়ে দিব। এই ড্রেসটা দেখেন সাদার মধ্যে কত গর্জিয়াস, এটাও 70, এটাও 70 টাকা ভাই। 1000-1200 টাকার ড্রেস গুলো পাবেন শুধুমাত্র 70 টাকা। যারা চাচ্ছেন বোরকা ব্যবসা করতে 70 টাকায় বোরকা নিয়ে ব্যবসা করতে পারবেন, 70 টাকা নিয়ে 300 টাকা বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু বান্ডেল বান্ডেল কালেকশন আছে ভাই।
দেন প্রত্যেকটা ডিজাইন আলাদা, কালার আলাদা, মাত্র 70 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50 টাকা, বোরকা ওয়ান পিস 70 টাকা। যারা নাকি বসে আছেন আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে মাত্র 3000 টাকা নিয়ে চলে আসুন, ব্যবসা করা শিখিয়ে দেবো ভাই। বেকারদের কেউ পছন্দ করে না, ঘরে বাবা মাও পছন্দ করে না। মাত্র 3000 টাকাতে ব্যবসা করে মাসে 30,000 টাকা ইনকাম করবেন। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র কিন্তু 50 টাকায়। ভাই এখানে হাজার হাজার প্যান্টের কালেকশন সব পাবেন কিন্তু মাত্র কিন্তু 120 টাকা। 400-500 টাকা প্যান্ট শুধুমাত্র 120 টাকা। 120 টাকা নিয়ে 300 টাকা বিক্রি করবেন মাত্র কিন্তু 120 টাকা। আপনি চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স দিয়ে। চাইলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে হচ্ছে ঢাকা সদরঘাট থেকে নদী পার হবেন, রিক্সা নেবেন, আমাদের ভিডিও পর নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবো। ভাই এই দেখেন 50 পিস গেঞ্জি পাবেন মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে আপনার ভাগ্য পরিবর্তন হবে। যারা বেকার বসে আছেন, অনেক বিজনেস করে লস খাইছেন, তারা কিন্তু মাত্র 2500 টাকাতে ব্যবসা শুরু করে মাসে 25,000 টাকা ইনকাম করবেন। এখনো কেন আপনি বসে আছেন? আপনার ভাগ্যের টাকা ঘুরিয়ে দিব মাত্র 2500 টাকায়। যারা বেকার ভাই চলে আসুন আমাদের শোরুমে, আপনার ভাগ্যটা আমরা পরিবর্তন করে দিব। 1020 টাকা দিয়ে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনে। মাত্র 1020 টাকা দিয়ে এই ড্রেসগুলো পাবেন 70 টাকায়, মাত্র 70 টাকায় বোরকা 70 টাকা, ওয়ান পিস 70 টাকায়, এই গেঞ্জি পাবেন 50 টাকায়, শার্ট পাবেন 50 টাকায়, পাঞ্জাবি পাবেন 50 টাকায়। নিতে হলে দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। তো দর্শক আজকে এই পর্যন্তই। বেকারত্ব আপনারাই দূর করতে পারবেন, আমরা পারবো না। শুধু চলে আসবেন 3000 টাকা নিয়ে ব্যবসা করবেন। আসসালামু আলাইকুম।